ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক।
ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে যে বর্বর হামলা চলতেছে, এর প্রতিবাদে সারা বিশ্বেই প্রতিবাদের ঝড় উঠেছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের সকল মতের এবং সকলকে সকল ভেদাভেদ ভেদ করে একই কালিমার পথে একই দলে অভিভুক্ত হয়ে আগামীকাল মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করবে। ইহুদিদের যেই বর্বরোচিত আক্রমণ ফিলিস্তিনে হচ্ছে তার প্রতিবাদ নিয়ে আমি আমার দুই বাচ্চাকে নিয়ে এখানে চলে এসেছি। ওরা আমাকেই বাড়ি থেকে উদ্বুদ্ধ করে নিয়ে আসছে যে আগামীকালকে তো মাঠে উপস্থিত, ভিতরে ঢুকতে পারবো না, আজকে আমরা মাঠটাকে পরিদর্শন করে আসি।
আগামীকালকে যে সমাবেশ হবে এটা বাংলাদেশের মধ্যে একটা দৃষ্টান্তমূলক সমাবেশ হবে, এখানে অসংখ্য মানুষের উপস্থিতি হবে। এটা আমরা আগে একটু পরিদর্শন করার জন্য আসছি।
আগামীকাল একটা ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ একটা দৃষ্টান্ত স্থাপন করবে বলে আমার মনে হয়।
ফিলিস্তিন গাজাতে ইহুদিরা খ্রিস্টানরা যেভাবে মুসলমানদের উপর নির্যাতন করতেছে, এগুলো বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য দেশে এগুলোর বিরুদ্ধে এই মানববন্ধন জনসমাবেশ করতেছে।